আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। তো আমি আজকে মজাদার পটল ভাজি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পটল ভাজি আসলে কম বেশি সবাই পারে। তো আমি এখানে আড়াইশো গ্রাম পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাঝখানে কেটে নিয়েছি আর চিকেন চিকেন করে কেটে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে গায়ে গায়ে মেখে যায়। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ জিরা বাটা দিয়েছি। সব মশলা একসাথে মেখে কিছুক্ষণ রেখে দেব। এরপরে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল তেলটা গরম হয়েছে। এখন সব পটলগুলো দিয়ে দেব। এখন তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর জালের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। তো সবগুলো পটল দিয়েছি, এখন এক পাশ ভালো করে ভেজে নেব। অফ ক্যামেরাতে আমি ঢেকে দিয়েছিলাম যাতে এক পাশ ভালো করে সিদ্ধ হয়। তো এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টিয়ে দেব। এই তো পটল ভাজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এভাবে আপনারাও ট্রাই করবেন। আমি তো পটল ভাজি খুব পছন্দ করি। এরপরে ভালো করে নেড়ে চেড়ে দেব। তো পটলটা ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করবো নেড়ে চেড়ে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো এভাবে ভাজতে থাকবো, নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আরও কিছুক্ষণ ঢেকে দেবো এখন কিছুক্ষণের জন্য, যাতে সব মশলা পটলের ভিতরে ঢুকে যায়। আবার নেড়ে চেড়ে দেবো। পটলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব ফ্লেভারের জন্য। আপনারা এভাবে ট্রাই করবেন, খেতে ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো হয়ে গেল আমার মজাদার পটল ভাজি। গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে।